ধর্মনগর শহরে তৈরি হতে যাচ্ছে ওয়ার্কিং ওমেন হোস্টেল। এই ওয়ার্কিং ওমেন হোস্টেল সম্পর্কে একটি সাক্ষাৎকারে বিস্তারিত জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 6ই মার্চ বৃহস্পতিবার সকাল আনুমানিক 11টা 45 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রানাদিঘির পাড়ে অবস্থিত ওনার নিজ বাসভবনে একটি সাক্ষাৎকারে এমনটাই জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ধর্মনগর শহরকে কিভাবে আরও উন্নত করা যায় সে সকল বিষয়কে কেন্দ্র করে প্রতিনিয়ত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ ত্রিপুরা রাজ্যের বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সাথে প্রতিনিয়ত আলোচনা করে থাকেন। একে কেন্দ্র করেই ত্রিপুরা রাজ্যের ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ধর্মনগর শহরে একটি ওয়ার্কিং ওমেন হোস্টেলের স্যাংশন করেছেন। এর জন্য রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন রাজ্যের ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে ধন্যবাদ জানান। সেই সাথে বিশ্ববন্ধু সেন এও জানান, 100 সিটের এই ওয়ার্কিং ওমেন হোস্টেলটি তৈরি হবে ধর্মনগর শহরে, যার ফলে ধর্মনগর উন্নয়নের দিক দিয়ে আরও এক ধাপ এগিয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
নমস্কার, প্রিয় ধর্মনগরবাসী, গ্রহণ করুন আমার নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনাদের আশীর্বাদে ধর্মনগর উন্নয়ন তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় ধর্মনগরের জন্য একটি ওয়ার্কিং ওমেন হোস্টেল স্থাপনের ব্যবস্থা করে দিয়েছেন, কিংবা অনেকে বলবেন ওয়ার্কিং গার্লস হোস্টেল, তার ব্যবস্থা করে দিয়েছেন। কেউ বলবেন গার্লস হোস্টেল, কেউ বলবেন ওমেন হোস্টেল। ধর্মনগর হবে 100 বেডের, 100 সিটের। ধর্মনগর উন্নতির দিকে তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে। সহায়তা করছে আমাদের বিজেপি সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহাজি, আমাদের মন্ত্রীবর্গরা। আমি আবার মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়কে ধন্যবাদ জানাই। ধর্মনগরের শিরে আবার একটি উন্নয়নের পালক উনি লাগিয়ে দিলেন। ধীরে ধীরে আরও অনেক উন্নয়ন আসছে, আসবে ধর্মনগরে বিজেপি নেতৃত্বাধীন সরকারের কারণে। নমস্কার, ধন্যবাদ। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।